ফুটন্ত গরম জলে এইভাবে রুটি সেদ্ধ করে একটা দুর্দান্ত কিন্তু রেসিপি তৈরি করা যায়। আজকে এসেছি আমি সেই রেসিপিটাই শেয়ার করতে। যারা দৈনন্দিন ডায়েটে তোমরা এই ধরনের ময়দা অ্যাভয়েড করতে চাও, তারা কিন্তু এই ধরনের আটার রুটি থেকে এই রেসিপিটা বানিয়ে কিন্তু ভীষণ এনজয় করবে। বাচ্চা বলো বড় বলো সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আর কতটা ইয়ামি হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। জিনিসটা হবে অনেকটা স্প্যাগেটির মতো, দেখেই তোমরা সেটা বুঝতে পারছো। চলো আর বেশি কথা না বলে শুরু করি আজকের রেসিপিটা। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি আর তাতে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব কিছুটা সাদা তেল। সাদা তেল এখানে আমি 1 টিস্পুনের মতো দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি অল্প জল দিয়ে দিয়ে আটাটাকে মাখাবো। তবে খেয়াল থাকে যেন আটা এখানে একটু শক্ত করে মাখতে হবে, কোনোভাবেই যেন নরম না হয়। বেশ শক্ত শক্ত করে মাখা হয়ে গেলে পরে এর ওপরে একটুখানি তেল বুলিয়ে আমি রেখে দেব 10 মিনিটের জন্য রেস্ট হতে দিতে। 10 মিনিট হয়ে গেছে, আটাটাকে আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। তবে একটা কথা বলে রাখি, এখানে লেচিগুলো কিন্তু খুব বড় করো না, মিডিয়াম সাইজের লেচি রাখলে পরে বেশ ভালো হবে। চলো এবার আমি এই লেচিগুলো থেকে এক এক করে রুটিগুলোকে বেলে নেব। তবে রুটিগুলোকে বেলার সময় একটা জিনিস মনে রাখতে হবে, খুব যেন পাতলা রুটিগুলো বেলা না হয়, একটু যেন মোটা থাকে রুটিগুলো। দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে, কিন্তু এবড়ো খেবড়ো আছে বলে আমি একটা বাটি বসিয়ে একটু গোল করে নিচ্ছি, কারণ যখন আমি স্প্যাগেটিগুলো কাটবো যেন দেখতে বেশ ভালো হয়। এরকম এবড়ো খেবড়ো হলে দেখতে ভালো লাগবে না। চলো এবার আমি এগুলো থেকে স্প্যাগেটিগুলোকে কেটে নেব। আমি কিন্তু আজকে দুভাবেই তোমাদের শেখাবো। এক হচ্ছে রুটি কীভাবে জলে সেদ্ধ করে সেটা থেকে স্প্যাগেটিগুলো কাটা যায়, আবার আমি শেখাবো এরকম কাঁচা অবস্থাতেই রুটিগুলো কেটে কেটে কীভাবে স্প্যাগেটি তৈরি করা যায়। দুটোই কিন্তু মজাদার। চলো দেখো কাটা হয়ে গেছে, দুটোই কিন্তু খুবই ইজি প্রসেস, কোনো অসুবিধাই হয় না। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। চলো প্রত্যেকটা রুটি আমি এইভাবে বেলে নিচ্ছি। দেখো রুটিগুলো কি সুন্দর গোল গোল করে আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য ফ্রাইং প্যানের মধ্যে একটু জল বসিয়ে দিয়েছি। জলটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। এটা দেওয়ার কারণ হচ্ছে রুটিগুলো যেন একে অপরের সাথে লেগে না যায়। জলটা যখন বেশ মোটামুটি গরম হয়ে ফুটতে থাকবে ঠিক সেই সময় দিয়ে দিতে হবে রুটিগুলোকে। ঠান্ডা জলে কিন্তু রুটি একদমই দেওয়া যাবে না। এরকম জলটা বেশ গরম হবে তখনই কিন্তু রুটিগুলো ছাড়তে হবে। চলো প্রত্যেকটা রুটি আমি ছেড়ে দিই। না, এগুলো কিন্তু একটাও গায়ের সাথে লাগবে না, কারণ জলের মধ্যে কিন্তু তেল এখানে দেওয়া আছে। এবার মোটামুটি 1 থেকে 2 মিনিটের জন্য রুটিগুলোকে রেখে আমি তুলে নেব।
রুটিগুলোকে তুলে আমি এরকম ছাকনার উপরে রেখেছি যাতে এক্সট্রা যে জলটা থাকে সেটা ছাকনা থেকে বেরিয়ে যায়। আর এটাকে আমি কিছুক্ষণের জন্য দেবো পাখার তলায় শুকিয়ে নিতে, কারণ কি এটা যদি মধ্যে জল থাকে তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি যখন ভাজা ভাজা করব তখন নরম হয়ে যাবে, একটা কাদা কাদা ভাব হবে, যেটা কিন্তু আমি একদমই চাই না। এরকম বেশ ঝরঝরে যেন হয় তার জন্যই কিন্তু পাখার তলায় একটু শুকাতে দিতে হবে। দেখো এই স্প্যাগেটিগুলো কত ঝরঝরে হয়েছে। মোটামুটি পাখার তলায় 15 মিনিট রেখে শুকিয়ে নেওয়ার পর এই সেদ্ধ করা রুটিগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যেমন আমি যখন রুটিটাকে মানে কাঁচা থাকতে কেটে নিয়েছিলাম ঠিক সেইভাবে। তোমরা কিন্তু কাঁচা থাকতেও কেটে কিন্তু করতে পারো, এতে কিন্তু টাইমটা বেশ সেভ হবে। এটা জাস্ট দেখিয়ে দিলাম, যারা প্রথম হাত রয়েছে তারা কিন্তু এইভাবে করবে। চলো এক এক করে আমি স্প্যাগেটিগুলো সমস্ত কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলোকে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে স্প্যাগেটিগুলো, দেখতেও কত সুন্দর হয়েছে। এবার আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। সাদা তেলটা গরম হলে পরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে জাস্ট 1 মিনিটের জন্য ভাজতে হবে যেন এর মধ্যে একটু কাঁচা ভাব গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেব ভেজিটেবলসগুলো। যে যেরকম বাড়িতে ভেজিটেবলস থাকবে সেগুলোই কিন্তু অ্যাড করা যেতে পারে। আমি এখানে ক্যাপসিকাম, গাজর নিয়েছি, এটা একটুখানি ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। যদি কেউ ননভেজ না খেতে চাও সেক্ষেত্রে কিন্তু পুরোটাই ভেজ রান্না করা যেতে পারে। কিছুটা দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার আমি এগুলোকে সমস্ত উপকরণ দিয়ে একসাথে একটু ভাজা ভাজা করে নেব। আমি দিয়ে দেব কিছু সস, যেমন হচ্ছে টমেটো সস প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে কিছুটা চিলি সস, বেশ একটু ঝাল টক মিষ্টি হবে, তবে খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দেবো কিছুটা সয়া সস। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি, কারণ নুন আর দেবো না, এর মধ্যে অলরেডি সয়া সস দেওয়া আছে এবং ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম, তাই নুন আর দেওয়া যাবে না। কিছুটা মিষ্টি দিয়ে দিলাম যাতে করে ব্যালেন্সটা ভালো হয়। এবার এতে দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, যারা ঝাল খাও না তারা এটা অ্যাভয়েড করতে পারো। দিয়ে দেবো 1 টিস্পুনের মতো ভিনেগার, যাতে টকের যে ব্যালেন্সটা থাকে সেটাও ভালো থাকে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা না থাকলে বাড়িতে যদি মিট মশলা, চিকেন মশলা বা চাউমিন মশলা যে কোনো মশলা থাকলে পরে এটা কিন্তু ব্যবহার করতে পারো, কারণ এতে কিন্তু গন্ধটা খুব ভালো হবে, তার জন্যই মশলাটা একটু অ্যাড করেছি। ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি মশলাটাকে সবজিগুলোর সাথে। এবার আমি দিয়ে দেব আটা থেকে বানানো আমার সেই স্প্যাগেটিগুলো। এগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি এগুলোকে ভাজা ভাজা করব, যেন বেশ কাঁচা কাঁচা যে গন্ধটা থাকে আটার সেটা যেন চলে যায়। 3 থেকে 4 মিনিট ভাজার পরে দেখবে এরকম বেশ কালার চেঞ্জ হয়ে গেছে এবং একদম কিন্তু রেডি হয়ে গেছে আমাদের হোমমেড স্প্যাগেটি। এবার আমি গরম গরম সার্ভ করে ফেলবো। বাড়িতে কিন্তু সবাই ভীষণ উৎসুকভাবে রয়েছে স্প্যাগেটিটা খাওয়ার জন্য। আচ্ছা, তোমাদেরকে এখানে বলে দিই, কেউ যদি ভাবো যে এটা পুরোপুরি অয়েল ফ্রি বানাবো, তারা কিন্তু যেখানে যেখানে আমি অয়েল ব্যবহার করেছি সেটা পুরোপুরি স্কিপ করে দিতে পারো।
যারা ভাবছো ডায়েট করবে তারা কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে এই রেসিপিটাকে নিজেদের ডায়েট চার্টে অ্যাড করে নিতে পারো। আর যারা ভাবছো বাচ্চাদেরকে একটু হেলদি খাবার দেবে তারা কিন্তু টিফিনে এই রেসিপিটাকে অবশ্যই ট্রাই করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবে, কারণ এত সুন্দর রেসিপিটা মানে কি বলবো সবাই কিন্তু পেয়ে ভীষণ উপকার পাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, যাতে করে যখনই এই ধরনের ইউনিক রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব তখনই তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা!